প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত মাত্র তিনবার পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চোখের যত গুনাহ আছে, টিভি দেখার গুনাহ, নাজায়েজ পাত্রে দেখার গুনাহ, চোখের গুনাহগুলো ক্ষমা করবে। কানের যত গুনাহ আছে, গান বাজনা শোনার গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। এই জবানের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আর যদি কোনো গুনাহ না করেন, আজকেই আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। পিছনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে ধুয়ে ছাপ করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত রিজিকের সমস্যা আছে, আল্লাহ তাআলা এই দোয়াটি পাঠ করলে আপনার রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে, অভাব অনটনগুলো দূর করে আপনার ঘরের মধ্যে যে চাকরি করে, ইনকাম করে, তার ইনকামের মধ্যে বরকত দিয়ে ভাগ্য খুলে দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের যেই আশা, যেই স্বপ্ন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মনের আশা, মনের স্বপ্নকে আল্লাহ পূরণ করবে। দোয়া করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই জন্যে আপনাদেরকে বলবো, আজকে শনিবার দিন অথবা রাত যেই কোনো মুহূর্তে আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই ভিডিওর মধ্য দিয়েই আমি নিজেই শব্দে শব্দে আপনাদেরকে দোয়াগুলো পড়িয়ে দেব, আপনারা দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। এটি সর্বশ্রেষ্ঠ দোয়া। দিনের শুরুতে কিংবা রাতে পড়বেন আর সমস্ত গুনাহ মাফ, পড়বেন আর রিজিক পাবেন। এটি নবীজির শিখানো দোয়া। জীবনের সব কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার যত কঠিন গোপন শক্ত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, একটা গুনাহও থাকবে না। যেভাবে বলবো, আল্লাহ রসুল যেভাবে বলেছেন এভাবে আপনারা দোয়াটি আপনারা পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা আজকের আমলটি যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিষ্পাপ হয়ে যাবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসতে শুরু করে দিবে, আপনাদের উপরে রহমত নাজিল করতে শুরু করে দিবে।
গুনাহের জন্যে আপনার উপরে রহমত নাজিল হচ্ছে না, আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে গুনাহের কারণে। এই গুনাহগুলো ছেড়ে দিন, আজকের এই দোয়াগুলো পড়ুন, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো ছিঁড়ে মুছে ছাপ করে ফেলুন। আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে ক্ষমা করার অপেক্ষায় আছে। আপনি ক্ষমা চাইবেন তো আল্লাহ ক্ষমা করবে, তবে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আমরা ডাকিতে জানি না, ডাকার মতো ডাকিলে আল্লাহ কেন শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন নায়নাত করে কোনো কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিনের মা বাবা, নানা নানি কোনো কিছুই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শরিক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ অনেক বেশি ভালোবাসে। আল্লাহ ভালোবেসেই তো আপনাকে বানিয়েছে, এখনো পর্যন্ত আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার গুনাহের কারণে আপনার অনেক দোয়া হয়তো কবুল হচ্ছে না। ভালোবাসে বলেই তো খাওয়াচ্ছে, কিন্তু আপনার নেকামল কবুল হচ্ছে না হয়তো গুনাহের কারণে। এই জন্য আমি বলবো, যদি দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হতে না চান, কবরের মধ্যে লাঞ্ছিত শাস্তি কান্না করতে না চান, হাসরের ময়দানে অসম্মানী হতে না চান, নিষ্পাপ থাকতে চান, অবশ্যই আজকের দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট এই তাওবার দোয়াটা তিনবার পাঠ করবেন আমার সঙ্গে। আমি শব্দে শব্দে আপনাদেরকে পড়িয়ে দেব ইনশাআল্লাহ তিনটি বার। দুই নম্বরে, অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, অভাব অনটন দূর হয় না। নবীজি বলেছেন, যতই অভাব অনটনের মধ্যে থাকো না কেন রে আমার উম্মতেরা, এই দোয়াটি পাঠ করলে, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন লোক এসে বলল, আলী, আমি খাবার খেতে পাই না, অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি রে আলী, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ঘরের মধ্যে খাবার নাই, কি খাবো, কেমনে চলবো? ও আলী, আপনি আমাকে টাকা পয়সা দিন, ধন সম্পদ দিন, খাবার দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, লোকটাকে যদি আমি একদিনের খাবার দিই, খাবার খেয়ে শেষ হয়ে যাবে, এর চেয়ে ভালো আমি লোকটাকে আমল শিখিয়ে দেই। আমি লোকটাকে একটি আমল শিখিয়ে দিলে লোকটা ধনী হয়ে যাবে, গরিব অসহায়দের কেউ দান করতে পারবে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে বললেন, ও আলী, আমাকে কিছু দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে বললেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আমি একটি আল্লাহর নবীজির দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাহাড় পরিমাণে ঋণকে পরিশোধ করে তোমার হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। যা প্রয়োজন রিজিক তোমাকে তাই দিবে, তোমার আর অভাব অনটন থাকবে না, তোমার আর সমস্যা থাকবে না, আল্লাহ সমস্ত সমস্যার সমাধান করে দিবে। এই লোকটা এই দোয়াটা শিখে গিয়ে পাঠ করতে থাকলো, সকালে পড়ে বিকালে পড়ে। এটা পাওয়ারফুল দোয়া। আজকে আমার সঙ্গে পাঠ করবেন, আল্লাহ হয়তো সঙ্গে সঙ্গে কবুল করতে পারে, এবং সকাল বিকালেও পাঠ করবেন এই দোয়াটা। এই দোয়াটা আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনারা জীবনের যত আপনাদের মনের মধ্যে নেক আশা আছে, নেক স্বপ্ন আছে, এই নেক স্বপ্নগুলো পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম খেয়ে বলেছেন, এর চেয়ে আর কিভাবে বলতে বলেন তো দেখি। আল্লাহর কসম খেয়ে বলেছেন যে যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, এই যে লোকটা আল্লাহর কাছে দোয়া করছে, একটি লোক আর কি সাহাবী, এই লোকটায় দোয়া করার সময় আল্লাহর কাছে যেভাবে দোয়া করেছে, এই দোয়ার মাধ্যমে, এইটাই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজমের দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা যেই দোয়া করবে আল্লাহর কাছে, সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে। এটাই ইসমে আজম। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি ডাকার মতো আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাদের ডাকে সাড়া দেবে। জীবনের সব গুনাহ ক্ষমা হবে, আল্লাহর রহমত নাজিল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি এক্ষুনি আপনাদেরকে আমলগুলোর কথা বলে দিচ্ছি, আপনারা এক্ষুনি আমলগুলো করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবেই আপনারা আমলগুলো আমার সঙ্গে সঙ্গে করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আজকে যে কোনো সময় করতে পারেন, সমস্যা নেই, তবে মনের মধ্যে একেবারে এটা রাখতে হবে যে আমি জীবনে যে গুনাহ করছি আর কখনো গুনাহ করব না। জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অনুতপ্ত আল্লাহর কাছে হবেন, লজ্জিত হবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, ভবিষ্যতে গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এটা মনের মধ্যে থাকতে হবে যে আর কখনো গুনাহ করব না, যা করছি করছি, ভুল করছি।
মন থেকে এই কথাগুলো বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপর আপনি তাওবাটা পাঠ করবেন আমার সঙ্গে। হ্যাঁ, সর্বপ্রথম আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা পাঠ করলে পরিবার সংসারে রহমত এবং বরকত আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং দশটি রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি লেখা হবে, নবীজির রওজায় দুরুদ আপনার এই দুরুদরা পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ, দশটি বার রহমত নাজিল হবে, তিনবার আপনি দুরূদ শরীফটা পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফ শেষ হয়ে গিয়েছে। এখন তাওবার দোয়া দোয়াটি তিনবার পড়ুন। যত মানুষ গুনাহগার এই তাওবার দোয়াটি সবাই পাঠ করে এবং নবীজি দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত পাঠ করতেন। আপনি তো পাঠ করেন না, তিনবার পাঠ করুন ইনশাল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, একটা গুনাহ বাকি থাকবে না। পাঠ করুন লজ্জিত হয়ে, আর কখনো গুনাহ করবেন না। পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। একবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দুইবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
তারপর যত ঋণ আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, সমস্ত অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে দোয়াটা পাঠ করুন। আমি যেভাবে পাঠ করব আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এই দোয়াটার কথাই নবীজি বলেছেন। আপনি যত অভাব অনটনে থাকবেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ অভাব অনটনগুলো সব কেটে দিবে। পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। চার নাম্বারে, আপনার জীবনের যত নেক স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহর কাছে শুধু বলবেন দোয়াটি পড়ে, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবে। নবীজি কসম খেয়ে বলেছেন, আল্লাহর কসম খেয়ে। পাঠ করুন একটিবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবারও তিনবার অন্য দুরূদ শরীফটা পড়বেন। একবার দুরূদ শরীফটা পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন আপনার জন্য নেকি লিখবে। এক হাজার দিন সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমলটা শেষ হয়েছে, শুধু আমিন আমিন বলবেন। আল্লাহ কখনের দোয়া কবুল করে বলা যায় না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, আজকে শনিবার দিন অথবা রাত, যখনই তোমার বান্দা বান্দিরা আমার সঙ্গে আমলটি সম্পন্ন করেছে, তোমার নবীজির সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, জীবনের সমস্ত গুণাগুলোর ক্ষমা হওয়ার জন্যে দোয়া পাঠ করেছে, অভাব অনটন দূর হওয়ার দোয়া পড়েছে, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করো। চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গোপন শক্ত গুনাহগুলো আল্লাহ তাআলা তুমি ক্ষমা করে নিষ্পাপ করে অতীতের সব পাপের অধ্যায়গুলো আল্লাহ তুমি মুছে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা অভাব অনটনের মধ্যে আছে অনেকে আল্লাহ, জীবনে একটিবার মক্কা মদিনায় যেতেও মন চায়, আবার গরিব অসহায়দেরকে দান করতেও মন চায়, মাদ্রাসা মসজিদ দিতেও মন চায়, কিন্তু টাকার জন্যে পারে না। ও আল্লাহ তুমি তৌফিক দাও, ও আল্লাহ তুমি রিজিকের মধ্যে বরকত দাও, অনেক ধনী বানিয়ে দাও যারা আমলটি করেছে, হাত উঠিয়েছে। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদের অনেক মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আল্লাহ তাদের মনের স্বপ্নকে তুমি পূরণ করো, তাদেরকে তুমি সবসময় ভালো রাইখো, মনের সব নেক আশাগুলো পূরণ করে দিও, একটা আশাগুলো আল্লাহ তুমি অপূরণ রাইখো না। আল্লাহ পৃথিবীর মধ্যে বাঁচবই কতদিন, আল্লাহ আশাগুলো পূরণ করে দিয়ে মনের মধ্যে প্রশান্তি সকলকে দান করো। অনেকের হাজব্যান্ড, ভাই, ব্রাদার, বাবা বিদেশে বিরাজ্যে আছে, আল্লাহ কামাই রোজিতে বরকত দাও, অভাবকে দূর করো। তোমার নবী বলেছেন অভাবকে তুমি দূর করে দিবে। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। ও আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের উপরে তোমার রহমত বরকত নাজিল করো, সকলের অভাব অনটনগুলো দূর করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে সব সময় ভালো রাখুক, সেই দোয়া করে আল্লাহ সুস্থ রাখুক, পরিবার সকলের উপর রহমত বরকত নাজেল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, ও আল্লাহ তাদেরকেও তুমি মক্কা মদিনায় নাও। যারা লাইক দিয়েছে, কমেন্টস করে ইসলামিক ভিডিওগুলোকে, তাদের তাদের মনের আশা তুমি পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন আমাদেরকে বলে থাকেন, হুজুর আপনার ভিডিওগুলো আমরা সবসময় পেতে চাই, আমল করতে চাই, কিন্তু ভিডিওগুলো পাই না। আপনারা যদি আমাদের ভিডিওগুলো সবসময় পেতে চান, এক্ষুনি ভিডিওর ডান দিকে দেখেন নিচে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। সাবস্ক্রাইব যদি না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে তারপরে বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশান প্রোগ্রাম আসবে, অল এ ডাবল এল অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে যাবে, দেখা যাবে সব ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আরেকটি সতর্ক নিয়ে বার্তা হচ্ছে, অনেক প্রতারকরা আমাদের ভিডিওগুলো নিয়ে নাম্বার দেয় ভিডিওর উপরে, আমাদের কথাগুলো কেটে তাদের কথা বসিয়ে দেয়, ঠিক আছে? এই মানুষের কাছ থেকে হাতিয়ে টাকা পয়সা নেয়, ফোন দেওয়ার জন্য বলে, চিকিৎসার কথা বলে, সেটা আমরা না। আমাদের ছবি থাকলে, ফোন নাম্বার থাকলে সেটা আমি নই, সেটা হচ্ছে প্রতারক চক্র। আমি কাউকে ফোন নাম্বার দেই না, আমি কখনো চিকিৎসা করি না, আমি কোরআন হাদিসের কথাবার্তা বলি, দোয়া কালাম শিখিয়ে দিই, এতটুকু, অন্য কোনো ঝামেলার মধ্যে আমি নাই। অতএব আমাকে চিকিৎসার জন্য কেউ বলবেন না। আমি কোরআন কোরআন দেখে, আমি কিতাব দেখে আমলের কথা বলে দেই, ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে। হ্যাঁ, প্রতারক থেকে সাবধান, কাউকে টাকা পয়সা দিবেন না। আমার ছবি, আমার ফোন নাম্বার দেখলে সেটা আমি না, সেটা প্রতারক চক্ররা এই অবস্থা করতেছে অনেক অনেক অসংখ্য। তাই সাবধান হয়ে থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কাউকে ফোন দিবেন না, কারোর সঙ্গে টাকা পয়সা লেনদেন করবেন না আমাকে মনে করে, সেটা দায়ভার কিন্তু আমরা নেব না। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।